আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, হাদিসের আলোচনায় আমরা এখন শুনব সহিহ বুখারী শরীফের ৭১, ৭২ ও ৭৩ নম্বর হাদিস। বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিস নাম্বার ৭১। হুমায়ুদ ইবনু আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, আমি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুতবায় বলতে শুনেছি। তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ যার মঙ্গল চান তাকে দ্বীনের ইলম দান করেন। আমি তো বিতরণকারী মাত্র, আল্লাহই জ্ঞানদাতা। সর্বদাই এই উম্মত কিয়ামত পর্যন্ত আল্লাহর হুকুমের উপর কায়েম থাকবে। বিরোধিতাকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। হাদিস নাম্বার ৭২। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, আমি সফরে মদিনা পর্যন্ত ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে ছিলাম। এ সময় তাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে একটিমাত্র হাদিস বর্ণনা করতে শুনেছি। তিনি বলেন, আমরা একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ছিলাম। তখন তার নিকট খেজুর গাছের অভ্যন্তরের কোমল অংশ মাথি আনা হলো। অতঃপর তিনি বললেন, বৃক্ষরাজির মধ্যে এমন একটি বৃক্ষ রয়েছে যার দৃষ্টান্ত মুসলিমের ন্যায়। তখন আমি বলতে চাইলাম যে তা হলো খেজুর বৃক্ষ, কিন্তু আমি লোকদের মাঝে বয়সে সবচাইতে ছোট ছিলাম, তাই নীরব থাকলাম। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটা হলো খেজুর বৃক্ষ। হাদিস নাম্বার ৭৩। কায়েস বিন হাজিম রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আবদুল্লাহ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেবল দুটি বিষয়ে ঈর্ষা করা বৈধ। এক, সে ব্যক্তির উপর যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন, অতঃপর তাকে বৈধ পন্থায় অকাতরে ব্যয় করার ক্ষমতা দিয়েছেন। দুই, সে ব্যক্তির উপর যাকে আল্লাহ তাআলা প্রজ্ঞা দান করেছেন, অতঃপর সে তার মাধ্যমে বিচার ফয়সালা করে ও তা অন্যকে শিক্ষা দেয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন ও হাদিস অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন।